আমি আপনাদের সামনে একেবারে বহুল পরিচিত ইমাম সাহেবরা মাঝে মধ্যেই তেলাওয়াত করে তিরিশ নম্বর পাড়ার মধ্যে একটা সূরা, নাম হইতেছে সূরাতুশ শামস, ওয়াশ-শামসি ওয়া দুহাহা। আমরা প্রায়ই এই সূরাটা শুনে থাকি। এই সূরার কিছু আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করছিলাম। চলেন এই আয়াতগুলোকে কেন্দ্র করে আপনাদের সামনে আমি একটা মেসেজ আজকে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ তাআলার কোরআনি হেদায়েত অনুযায়ী আমাদেরকে চলা আমাদের জন্য সহজ করে দেন। বলেন না আমিন। পুরা কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হওয়া কয়েকটা অথবা কিছু একেবারে ভয়ঙ্করতম ভয়ানক, যেগুলো পড়লে, যে আয়াতগুলো নিয়ে গবেষণা তাদাব্বুর করলে, যে আয়াতগুলোর তর্জমা ঘাটলে, যে আয়াতগুলোর তাফসীর পড়তে গেলে অন্তরাত্মা কাইপা উঠে, এরকম একটা সূরা হইতেছে সূরাতুশ শামস। কোন একটা বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য এতটুকুই যথেষ্ট যে আল্লাহ তাআলা এটা কোরআনের মধ্যে রাখছেন। গুরুত্ব বোঝানোর জন্য কোরআনের মধ্যে আছে, এর চেয়ে আর কোনো কিছুর প্রয়োজন আর দরকার হয় না। এতটুকুই যথেষ্ট যে আল্লাহ তাআলা এটা কোরআনের মধ্যে উল্লেখ করছেন। এটা সর্বোচ্চ পর্যায়ে গুরুত্বপূর্ণ বিষয় হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এটাকে রাখছেন। কিন্তু এরপরেও কিছু কিছু বিষয় আল্লাহ আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম কাটছেন। আল্লাহ তাআলা কোনো বিষয়ের গুরুত্ব বোঝানোর জন্য কসমের প্রয়োজন হয় না, কসমের দরকার হয় না, কসম দরকার হয় আমার আর আপনার। এই কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে একটা কসমের বিধানও রাখছেন। তবে আমাদের কসম আর রব্বে কায়নাত আল্লাহ তাআলার কসমের মধ্যে কিছুটা পার্থক্য আছে। আমাদের বেলায় আমরা যদি কসম কাটতে চাই তো আমাদের উপরে নিয়ম করা হয়েছে কসম শুধুমাত্র আল্লাহ তাআলার নামই করা হবে, আর কারো নামে আমাদের জন্য কসম করা জায়েজ নেই। দেখবেন সমাজের মধ্যে যে আমাদের যখন কসম কাটে তো কসম কাটার সময় আমরা কসম কাটি যে আমি মাথায় হাত রেখে কসম কাটতেছি, আমি আপনার আব্বার নামে কসম কাটতেছি, আমি আম্মার নামে কসম কাটতেছি, আমি কোরআন শরীফ হাতে নিয়ে কোরআন শরীফের নামে কসম কাটতেছি। এই কোরআন শরীফের নামে কসম কাটাটা এটা আমাদের সমাজে অনেক প্রচলিত। কোরআন হাতে নিয়ে কসম কাটতেছি। এই যে কসমের সুরতগুলো, যতগুলো সুরত আছে, আমি শরীর ছুঁয়ে কসম কাটতেছি, যতগুলো সুরত আছে কোরআন হাতে নিয়ে কসম বলেন, কোরআনের উপরে ভিত্তি করে কসম বলেন, অথবা শরীর ছুঁয়ে কসম, অথবা মাথায় হাত রেখে কসম, আব্বা আম্মার নামে কসম, যত কসমের সুরত সমাজের মধ্যে প্রচলিত আছে, কোন কসম আল্লাহ তাআলা মানুষের জন্য অনুমতি দেন নাই। মানুষ কসম কাটবে শুধুমাত্র আল্লাহ তাআলার নামে। আমি আল্লাহর নামে কসম করে বলতেছি, আমি আল্লাহর নামে শপথ করে বলতেছি, আমাদের জন্য কসমের বিধান শুধু একটাই, আমরা কসম কাটবো আল্লাহর নামে, আর কারো নামে আমাদের কসম কাটার অনুমতি আল্লাহ তাআলা দেন নাই, জায়েজ নেই। কোরআন হাতে নিয়ে কসম কাটতেছি, এটা কসমই হবে না, কসমই হবে না। তবে যদি আবার কোরআন হাতে নিয়ে গুরুত্ব বোঝানোর জন্য আমরা যেটা করি, কোরআন হাতে দেই, মনে করি যে কোরআন হাতে নিলে সে মিথ্যা কথা বলবে না, সে সত্যি কথাটাই বলবে, এই জন্যই তার হাতে আমরা কোরআনকে পেশ করি। তো কোরআন হাতে নিয়ে সে যদি বলে আমি কোরআন হাতে নিয়ে আল্লাহর নামে কসম কাটতেছি, তাহলে তার কসম ঠিক আছে। অন্যথায় আমি কোরআন নিয়ে কসম করতেছি, তার কসম হবে না, কসমই হবে না, তার কসমই হবে না। তার কসম কাটতে গেলে আল্লাহর নামে কসম কাটতে হবে। এছাড়া গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া যা কিছু আছে কোন বস্তুর নামে কসম কাটা জায়েজ নেই। তবে আল্লাহ তাআলার বিষয়টা ভিন্ন। আল্লাহ তাআলা শুধু উনার নিজের সত্তার নামে না, বরং যা কিছু আল্লাহ তাআলা তৈরি করছেন সব কিছুই তো আল্লাহ তাআলার মাখলুক। আল্লাহ তাআলা কখনো কখনো কোনো মাখলুককে কেন্দ্র করে, কোনো মাখলুকের নাম উল্লেখ করে আল্লাহ তাআলা কসম কাটছেন। আল্লাহ যখন কোনো মাখলুককে নিয়ে কসম কাটেন, তখন ওই যে মাখলুক, যে মাখলুককে নিয়ে আল্লাহ কসম কাটছেন, ওই মাখলুকের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আমাদের সামনে সম্পূর্ণভাবে স্পষ্ট হয় যে আল্লাহ তাআলা এই বিষয়টাকে উল্লেখ করে আল্লাহ তাআলা নিজে কসম কাটছেন। বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন বিষয়াদিকে কেন্দ্র করে কসম কাটছেন। কিন্তু আমি যে সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করছি, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একসাথে যতগুলা কসম কাটছেন, আর কোন জায়গার মধ্যে এতগুলা কসম আল্লাহ তাআলা একসাথে কাটেন নাই। একটা একটা করে আল্লাহ তাআলা মোট চোদ্দটা কসম কাটছেন আল্লাহ তাআলা। আমি শোনাইতেছি আপনাদেরকে ওই কসমগুলা। চোদ্দটা কসম করে আল্লাহ তাআলা আমাদেরকে একটা মেসেজ দিতেছেন। ওইটাই বলে আজকে আমি আমার কথাকে গুছায় নিব, ওইটাই বলে আমার কথাকে আমি আজকে শেষ করব। চলেন, আল্লাহ তাআলা একটা একটা করে চোদ্দটা কসম করে আল্লাহ আমাদেরকে কোন বিষয়ের মেসেজটা আল্লাহ আমাদেরকে দিতে চাইতেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার কোন চোদ্দটা মাখলুককে কেন্দ্র করে কসম কাটতেছেন, এই চোদ্দটা মাখলুকের বিশেষত্ব, এই চোদ্দটা মাখলুকের গুরুত্ব এবং এই চোদ্দটা মাখলুকের প্রয়োজনীয়তা আমাদের সামনে ক্লিয়ার হয়। প্রথম কসম ওয়াশ-শামসি, আল্লাহ তাআলা কসম কাটতেছেন ওয়াশ-শামসি, শামসুন মানে হইতেছে সূর্য। আমি কসম কাটতেছি সূর্যের, আমি কসম কাটতেছি সূর্যের। তো সূর্য আমাদের জীবনে কতটা প্রয়োজনীয় এটা বলার কোনো অবকাশ আছে? সূর্য যদি না থাকতো আমাদের এই যে জীবন চালনা, আমাদের পৃথিবী একটা গতির উপরে চলা, কোনো কিছু স্বাভাবিক থাকতো? আমরা বাঁচতাম সূর্য যদি না থাকতো? ওয়াশ-শামসি, আল্লাহ তাআলা কসম কাটতেছেন সূর্যের, আমি সূর্যের কসম কাটতেছি। দ্বিতীয় কসম ওয়াদুহাহা, আমি কসম কাটতেছি সূর্যের কিরণের।
সূর্যের যে আলো আমি তোমাদেরকে দান করছি, এই সূর্যের আলোর আমি কসম কাটতেছি। ওয়াদুহাহা, সূর্যের আলো যদি না থাকতো দুনিয়া স্বাভাবিক থাকতো, কোন উদ্ভিদ জন্মাইতো, আমরা বাঁচতাম যদি সূর্যের কিরণ না থাকতো। আল্লাহ তাআলা দ্বিতীয় কসম কাটতেছেন ওয়াদুহাহা, আমি সূর্যের কিরণের কসম কাটতেছি। প্রথম কসম ওয়াশ-শামসি, সূর্যের কসম। দ্বিতীয় কসম ওয়াদুহাহা, সূর্যের কিরণের কসম। তৃতীয় কসম ওয়াল কমারি, সূর্য চলে যাওয়ার পরে যখন রাত্র হয় আমি কসম কাটতেছি চন্দ্রের কসম। ওয়াল কমার, কমার মানে হইতেছে চাঁদ, চন্দ্র, আমি চন্দ্রের কসম কাটতেছি। ওয়াল কমারি, চন্দ্রের কসম কাটতেছি। চন্দ্র কতটা গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আমাদের জন্য। যদি চন্দ্র না থাকতো তাহলে আমরা বুঝতাম। সবসময় যদি আমাবস্যার রাত হয়ে থাকতো পৃথিবী স্বাভাবিক থাকতো। চন্দ্রের সাথে আমাদের ফসল উৎপন্ন হওয়া, চন্দ্রের সাথে আমাদের ফসল স্বাভাবিক হওয়া। আপনারা মাছ চাষ করেন, আপনারা তো আরো ভালো বুঝবেন। আপনারা যে ওই যে মাছ চাষের সময় মাসে দুইবার আপনারা যে বলেন এখন গুণ চলতেছে, ঘন না গুণ বলেন একটা শব্দ, যে গুণ চলতেছে, যেই সময় আটন পাতলে সব আটন মাছের মধ্যে এসে পড়ে, এটা তো আপনারা চন্দ্রকে কেন্দ্র করে করেন। যখন চন্দ্র ফুল থাকে এবং যখন চন্দ্র শেষের দিকে যায়, মাসে দুইবার আপনাদের এই সময়টা আসে, মাসে দুইবার এই সময়টা আসে। এরপরে ফসলের জন্য চন্দ্রের কোনো বিকল্প চলে না। ওয়াল কমারি, আল্লাহ তাআলা তৃতীয় কসম কাটতেছেন, কসম করে বলতেছেন আমি চাঁদের কসম কাটতেছি। ওয়াল কমারি। চতুর্থ ইদা তালাহা, যখন এই চন্দ্র সূর্য চলে যাওয়ার পরে সূর্যের থেকে আলো গ্রহণ করে, এরপরে সূর্য আমাদেরকে আলো বিকশিত করে। সূর্য চলে যাওয়ার পরে সূর্যের আলো চাঁদ যেদিন যতটুকু গ্রহণ করতে পারে সেদিন ততটুকু আমাদেরকে বিকশিত করে। এই যে সূর্যের পরে সূর্যের থেকে আলো গ্রহণ করে চাঁদ এক এক দিন আমাদেরকে এক এক পরিমাণ আলো আমাদেরকে দিতেছে, ওই আলোর আল্লাহ তাআলা কসম কাটতেছেন। তিন নম্বর কসম আল্লাহ তাআলা কাটতেছেন চন্দ্রের। চার নম্বর কসম চন্দ্র সূর্যের থেকে আলো গ্রহণ করে আমাদেরকে আলো বিকশিত করতেছে, ওই আলোর কসম। ওয়াল কমারি ইদা তালাহা। চার নম্বর ওয়ান নাহারি ইদা জাল্লাহা। পাঁচ নম্বর কসম আল্লাহ তাআলা কাটতেছেন ওয়ান নাহার, আল্লাহ কসম কাটতেছেন দিনের। ওয়ান নাহার ওয়ান নাহার, আল্লাহ দিনের কসম কাটতেছেন। যদি চব্বিশ ঘন্টা রাত থাকতো কতটা বিপদে আমি আর আপনি পড়তাম, একটু কল্পনা করলেই বুঝবেন। ওয়ান নাহার ওয়ান নাহার, আল্লাহ তাআলা পঞ্চম কসম করতেছেন দিনের। এই যে আল্লাহ তাআলা এক একটা মখলুকের কসম কাটতেছেন, তো প্রত্যেকটা মখলুকের প্রয়োজনীয়তা, প্রত্যেকটা মখলুকের গুরুত্ব, প্রত্যেকটা মখলুকের বিশেষত্ব আমাদের সামনে স্পষ্ট হয় যে এগুলো একটা যদি না থাকতো আমাদের পৃথিবী, আমাদের সমাজ, আমাদের জীবনের স্বাভাবিকতা হারায় ফেলতাম।
ওয়ান নাহার, আল্লাহ তাআলা দিনের কসম কাটতেছে। ওয়ান নাহার ওয়ান নাহার, ষষ্ঠ ছয় নম্বর কসম, ইদা জাল্লাহা, দিনের বেলাতে আমরা আলো দেখি, এই আলোর কসম আল্লাহ তাআলা কাটতেছেন। ওয়ান নাহার ইদা জাল্লাহা, আলো এক এক সময় এক এক রকম। এই যে বর্ষাকাল চলতেছে, কখন বৃষ্টি, কখন মেঘ, কখন রোদ, কোনোটা আমরা টের পাই না। কিছু আমাদের হাতে আছে, কিছু আমাদের হাতে আছে, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে পরিচালিত। আল্লাহ তাআলা তার নিয়ামতও স্মরণ করাইতেছেন আমাদেরকে, কসমও কাটতেছেন। কসমের পরে আল্লাহ একটা মেসেজ দিবেন, আবার এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু নিয়ামত মনে করাইয়া দিতেছেন যে এগুলো তোমাদের জীবনে এক একটা এমন নিয়ামত যেগুলোর একটা যদি না থাকতো তোমাদের জীবনের স্বাভাবিকতা তোমরা হারাইয়া ফেলতা। ওয়ান-নাহার, পাঁচ নম্বর কসম দিবসের কসম। ছয় নম্বর কসম ইদা জাল্লাহা, দিন যখন আমাদেরকে আলো দেয়, দিনের আলো, এই আলোর কসম কাটতেছি আমি। ওয়ান-নাহার ইদা জাল্লাহা। সাত নম্বর ওয়াল-লাইল, আল্লাহ তাআলা কসম কাটতেছেন রাতের। ওয়াল-লাইল, লাইল, লাইল, লাইলুন মানে রাত, আমি রাতের কসম কাটতেছি। ওয়াল-লাইল। আট নম্বর ইদা ইয়াগশাহা, রাত্র যখন পুরা দিনের আলোকে অন্ধকার দিয়া ছেয়ে দেয়, ওই অন্ধকারের আমি কসম কাটতেছি। ইদা ইয়াগশাহা। আট নম্বর কসম ইদা ইয়াগশাহা, রাত্র যখন অন্ধকার দিয়ে ঢেকে যায়, রাতের অন্ধকারের কসম। সারা দিন চব্বিশ ঘন্টা, সারা মাস, সারা বছর যদি এরকম আলো থাকতো আর সূর্যের কিরণ আর এরকম প্রখরতা আমাদের উপরে থাকতো, রাত্র যদি না পাইতাম তো হয়তোবা ঘুমের তৃপ্তি পাইতাম না। রাতের যে ঘুমের স্বাদ এবং মজা, দিনের রাতের এক ঘন্টার ঘুম, দুই ঘন্টার ঘুম, দিনের পাঁচ ঘন্টার ঘুমের মধ্যে ওই স্বাদ আর মজা আল্লাহ তাআলা দেন। বাস্তবতা ওই তৃপ্তি আসে না রাতের দুই ঘন্টার ঘুমের মধ্যে যে তৃপ্তি আসে, রাতের পাঁচ ঘন্টা ঘুমের মধ্যে যে তৃপ্তি আসে, দিনের পনেরো ঘন্টা ঘুমের মধ্যে আল্লাহ ওই তৃপ্তি রাখেন না। ওয়ান-নাহারি ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, সাত নম্বর কসম রাতের কসম। আট নম্বর কসম ইযা ইয়াগশাহা, রাতের যে অন্ধকার, রাতের অন্ধকারের কসম কাটতেছি। ইযা ইয়াগশাহা। নয় নম্বর ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, ওয়া নাফসিন, আমি কসম কাটতেছি প্রত্যেকটা জীবের কসম। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, প্রত্যেকটা জীবের কসম কাটতেছি। জীব বস্তু, প্রত্যেকটা জীবনের কসম আমি কাটতেছি। আমরা তো আজকে ভাগ করছি, এটা জড়বস্তু, এটা জীব বস্তু, এটার ভিতরে কোনো জীবন নাই, যে কারণে এটাকে আমরা বলি জড়বস্তু, এটার ভিতরে জীবন আছে, এই কারণে এটাকে আমরা বলি জীব বস্তু। বিজ্ঞান আমাদেরকে একটা সংজ্ঞাও পেশ করছে, জড়বস্তুর সংজ্ঞা এই, জীব বস্তুর আমরা এই, কিন্তু আল্লাহ তাআলা তো আমাদেরকে অন্য একটা মেসেজ দিতেছেন। বরং আজকের বিজ্ঞানও এটা মানছে যে প্রত্যেকটা বস্তুর মধ্যে, হোক সেটা জড়বস্তু আর হোক সেটা জীব বস্তু, এটার ভিতরে একটা সূক্ষ্ম জীবন আল্লাহ তাআলা ঢুকায় রাখছে। আল্লাহ তাআলা এটা কোরআন শরীফের মধ্যেও বলছেন, সূরা বনি ইসরাঈলের আয়াত, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি। ওয়া ইন মিন শাইইন, বস্তু বলতে আমি পৃথিবীতে যেটাকেই তৈরি করছি, ওয়া ইন মিন শাইইন, শাইউন মানে হইতেছে বস্তু, আমি বস্তু বলতে পৃথিবীতে যাকেই তৈরি করছি, আর বস্তু আমরা জড়টাকেও বস্তু বলি, জীবটাকেও বস্তু বলি, প্রত্যেকটা জিনিসকে আমরা বস্তু বলি। বস্তুর বাইরে তো কোনো কিছুই নেই। এই যে আমাদের গায়ের পোশাক, এটাকেও তো বস্তু বলি। আমাদের মাথায় টুপি, সুন্নতি লেবাস, এটাকেও তো বস্তু বলি। চেয়ারে বসে কথা বলি, এটাকেও তো বস্তু বলি। মাইক্রোফোনে আওয়াজ হইতেছে, এটাকেও তো বস্তু বলি। টাইলসের উপরে বসা, এটাকেও তো বস্তু বলি। কোনো কিছুকে কি আপনি বস্তুর থেকে বাদ দিতে পারবেন? আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইন মিন শাইইন, বস্তু বলতে কথা, বস্তু যেটাই, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, সেটাই আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে। ওয়া ইন মিন শাইইন, যেটাই বস্তু সেটাই আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে। তবে ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তাসবিহ পাঠকে তোমরা বুঝতে পারো না। বুঝি নাকি আমরা গাছের তাসবিহ? বুঝি নাকি এই চেয়ারের তাসবিহ পাঠ করাকে? বুঝি নাকি এই জায়নামাজের তাসবিহ পাঠ করাকে? আল্লাহ ওই শক্তি আমাদেরকে দেন নাই। তবে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন বস্তু যেটা সেটাই আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে। আমরা আমাদের স্বচক্ষে দেখা জিনিসের চেয়েও মারাত্মকভাবে বিশ্বাস করি। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়ানাফসিন, আল্লাহ তাআলা কসম কাটতেছেন জীবনের, ওয়ানাফসিন ওয়ানাফসিন, প্রত্যেকটা জীব বস্তুর কসম, প্রত্যেকটা জীবনের কসম। জড়বস্তুর মধ্যেও আমি জীবন রাখছি, ওই জড়বস্তুর মধ্যে থাকা সূক্ষ্ম জীবনেরও আমি কসম কাটতেছি। ওয়ানাফসিন, তবে এই সমস্ত জীবনের মধ্য থেকে আমি ওমা সাওয়াহা, আমি মানুষকে তৈরি করছি আলাদাভাবে, বিশেষত্ব দিয়া। ওয়ানাফসিন ওমা সাওয়াহা, সমস্ত মাখলুকের মধ্য থেকে যিনি মানুষকে আলাদাভাবে সম্পূর্ণ বৈশিষ্ট্যমণ্ডিত করে কারো সাথে তুলনা করেন নাই, সবার থেকে ঊর্ধ্বে রেখে আল্লাহ তাআলা যে মানুষকে এত সুন্দর আকৃতি দান করছেন, ওই আকৃতি যিনি দান করছেন ওই মানব আকৃতি দানকারীর কসম কাটতেছি। নয় নম্বর কসম জীবনের কসম, জীবনের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ জীবন মানব জীবনের কসম। দশ নম্বর কসম, যিনি এই আকৃতি, যিনি এই সুরত, যিনি এই জীবন দান করছেন মানবকে, ওই সত্তার কসম কাটতেছি।
হুয়াল্লাযী খালাকাকুম ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম। আপনি সৃষ্টির সৌন্দর্যতা খুঁজেন, আপনি এক একটা সৃষ্টির সৌন্দর্যতা দেখে আপনি মুগ্ধ হন, আপনি হারায়া যান। সমুদ্রের সৌন্দর্যতা দেখে আপনি পাগল হন, পাহাড়ের সৌন্দর্যতা দেখে আপনি পাগল হন, আপনি সিলেটের জাফলং যেখানে সাদা পাথর সব হারায়া গেছে, ওই সাদা পাথরের সৌন্দর্যতা দেখে আপনি খুশি হন। কিন্তু আল্লাহ তাআলা অন্য কিছু বলেন, যাই আছে না কেন সব কিছুর চেয়ে আমি শ্রেষ্ঠ করছি মানব আকৃতিকে, কারণ মানবকে আমি তৈরি করছি আমার কুদরতি হাত দ্বারা। সমস্ত মাখলুককে আমি তৈরি করছি হুকুম দিয়া। ওই আলোচনায় যাব না, এটা আরেকদিন বলবো, মানব সৃষ্টির ইতিহাস ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে এবং আপনাদের সামনে উপস্থিত করে ইনশাআল্লাহ ওই আলোচনা আরেকদিন করব। বাইরে হইতেছি না, আমি আমার লাইনের উপরেই আছি। আল্লাহ তাআলা কসম কাটতেছেন, ওয়ানাফসিন কসম কাটতেছেন জীবনের, ওমা সাওয়াহা, এবং কসম কাটতেছেন যিনি মানুষকে এত সুন্দর আকার, এত সুন্দর আকৃতি। আল্লাহ নিজেই বলেন হুয়াল্লাযী খালাকাকুম, আল্লাহই তোমাদেরকে তৈরি করছেন, ওয়া সাওয়ারাকুম, তোমাদের আকৃতি দিছেন, ফাআহসানা সুওয়ারাকুম, সর্বোত্তম আকৃতি আল্লাহ মানুষ তোমাদেরকে দান করছেন। যিনি তোমাদেরকে সর্বোত্তম আকৃতি দান করছেন ওই সত্তার কসম। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, এই যেমন প্রথম থেকে আবার বলি, ওয়াশ-শামসি সূর্যের কসম, ওয়াদুহাহা সূর্যের কিরণের কসম, ওয়াল কামারি চন্দ্রের কসম, ইদা তালাহা চন্দ্র যখন সূর্যের থেকে আলো গ্রহণ করে রাত্রিবেলা আমাদেরকে মিষ্টি আলো দেয়, ওই চন্দ্রের আলোর কসম, ওয়াল কামারি ইদা তালাহা, ওয়ান নাহারি দিনের কসম, ইদা জাল্লাহা দিন আমাদেরকে যে আলো দেয় দিনের আলোর কসম, ওয়ান নাহারি রাতের কসম, ইদা ইয়াগশাহা রাতের যে অন্ধকারাচ্ছন্নের মাধ্যমে আমরা পরিতৃপ্তি লাভ করি, আমরা আমাদের স্ত্রীদের সাথে আনন্দঘন সময় কাটাই, এই কঠিন সময় আনন্দঘন মুহূর্ত সময়ের কসম, ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, জীবনের কসম, ওমা সাওয়াহা এবং যিনি জীবনকে বানাইছেন তার কসম। দশটা হইল। এগারো নম্বর কসম আসমানের কসম, ওয়াস-সামাই একটানা, ফাওকা সাবআ সামাওয়াতিন তিবাকা, একের পর এক স্তরে স্তরে সাতটা আসমান আমি সাজাইছি। এত বিশাল মাখলুক আমি কাউকে তৈরি করি নাই। লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লা হু, যার লম্বা পার্শ্ব আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়ালা নাবিয়্যুম মুরসাল, কোন নবীও জানে না। ওয়ালা মালাকুল মুকাররাব, কোন নিকটতম ফেরেশতাও জানে না, কেউ জানে না। এত লম্বা আসমান আমি তৈরি করছি, একটা না একটা একটা করে স্তরে স্তরে সাতটা আসমান।
এগারো নম্বর কসম, কথাকে আমি গুছায় আনতেছি, শেষ করে দিচ্ছি। এগারো নম্বর কসম আসমানের কসম। বারো নম্বর যিনি আসমানকে বানাইছেন তার কসম। তেরো নম্বর জমিনের কসম, জমিন, যে জমিন ছাড়া আমাদের জীবন চলতো না, জমিন। ওয়াল আরদি। চোদ্দ নম্বর ওমা তাহাহা, এবং যিনি জমিনকে এত সুন্দরভাবে আমাদের জন্য উপযোগী করে বিছায়া দিছেন ওই সত্তার কসম। আল্লাহ তাআলা চোদ্দটা কসম কাটতেছেন। চোদ্দটা কসমের মধ্যে চোদ্দটা মখলুকের কথা উল্লেখ করছেন, চোদ্দটা নিয়ামত আমাদেরকে স্মরণ করাইছেন। এরপরে আল্লাহ আমাদেরকে যে মেসেজটা দিতেছেন, মেসেজটা হইতেছে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, বান্দা আমি তোমার সামনে দুইটা জীবনকে আমি সহজ করছি, হেদায়েতের উপরে চলাও আমি তোমার জন্য সহজ করছি, আবার মন্দের উপরে চলাও আমি তোমার জন্য পথ আমি দেখাই দিছি। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি দুইটা পথ তোমাকে দেখাইছি, আবার পূর্ণাঙ্গ স্বাধীনতাও আমি তোমাকে দিছি। এখন তুমি দ্বীনের উপরে চলবে নাকি তুমি বদ্বীনের উপরে চলবে, নেকির উপরে চলবে না বদির উপরে চলবে, আল্লাহর দেখানো পথের উপরে চলবে না শয়তানের বাতলানো পথের উপরে চলবে, দুইটা পথ আমি দিছি। আবার এই দুই পথে চলার জন্য পূর্ণাঙ্গ স্বাধীনতাও আমি তোমাকে দান করছি। স্বাধীনতা দিয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আপনি নামাজে আসছেন, শয়তান আপনাকে আটকায় নাই। আপনি বাড়িতে আছেন, যারা বাহিরে ঘুরতেছে নামাজে না আইসা আল্লাহ শয়তান তাদেরকেও আটকায় নাই। আল্লাহ ঘাড় ধইরাও তাদেরকে মসজিদে আনে নাই। আপনারে আল্লাহ ঘাড় ধইরা আনছে, আসতে গিয়া শয়তান আপনাকে রশি দিয়ে আটকায় দিছে, কিছুই তো করে না। পুরো স্বাধীনতা আল্লাহ দিয়ে রাখছেন। আপনি বাজারে আছেন, চায়ের দোকানে আছেন, আল্লাহ আপনার ঘাড় ধইরাও আনবে না, শয়তান আপনাকে বাইধাও রাখবে না। বরং আল্লাহ দুই ধরনের শয়তানকে আমাদের পিছনে লড়ায় রাখছে। সূরা নাসের মধ্যে আল্লাহ তাআলা সেটা বলছেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুই ধরনের শয়তান, এক তো জিন শয়তান, আরেক শয়তান হইতেছে ওয়ান নাস, যে নাস শয়তান দ্বারা আল্লাহ তাআলা কোরআন শরীফকে শেষ করছেন। কোরআন শরীফের সর্বশেষ শব্দ মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাস শয়তান থেকে তোমরা বাঁচো। যে নাস শয়তান মানুষ শয়তান, জিন শয়তানের চেয়েও বেশি খারাপ। এই কারণে আল্লাহ তাআলা কোরআন শরীফের সর্বশেষ শব্দ রাখছেন ওয়ান নাস, মানুষ শয়তান থেকে তোমরা বাঁচো, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবং সর্বশেষ যে সূরা, ওই সূরার নামও আল্লাহ তাআলা রাখছেন মানব শয়তান। আর নাস মানে হইতেছে মানব শয়তান। মানব শয়তান থেকে বাঁচার জন্য কোরআনের সর্বশেষে গিয়া আল্লাহ আমাদেরকে বুঝাইয়া দিয়েছে। দুইটা জীবন আমি তোমাদের সামনে ক্লিয়ার করছি। বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে, জীবন এতটা কাইটে গেছে, এখনো জানি না নামাজ কি করে পড়তে হয়, এখনো আমি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারি না। আফসোস ওই জীবনের উপরে, শত ধিক ওই জীবনের উপরে, আপনার ওই যৌবনের উপরে, আপনার ওই বার্ধক্যের উপরে।
এতটা সমাজ আপনাকে নষ্ট কে করলো? এতটা সময় আপনার নষ্ট কে করলো? একটু বুঝি সময় হয় না কোরআনটা শেখার জন্য, একটু বুঝি সময় হয় না দিনটা বোঝার জন্য। জীবন তো জীবনের গতিতে চলে যাইতেছে, আছে নাকি কোনো গ্যারান্টি নিঃশ্বাসে? যা চলতেছে সমাজের মধ্যে, রাস্তায় তো বের হইতেও ভয় লাগে, না জানি কখন ধরে আমাকেও ক্রস ফায়ার করে দেয়, না জানি কখন আমার উপরও চাঁদাবাজি, চাঁদার অপরাধে আমার উপরও অ্যাটাক হয়, না জানি কখন কোনো জায়গায় চাঁদাবাজির ভিডিও করতে গিয়ে আমাকেও রাত্রিবেলা কোবায় শেষ করে দেয়। বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে। আল্লাহ তাআলা আমাদের জন্য দ্বীনের উপরে চলাকে সহজ করে।